ইয়া! লা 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 লা, কি দারুণ লাগছে। এই যে এইভাবে এই কলা পাতায় মাছ ভাজা হবে, বেলে মাছ ভাজা। আর একটু বেশি নিয়ে আসলাম, কালকে হবে চিংড়ি মাছ দিয়ে নারকোল দিয়ে পিঠা, এই জন্য একটু বেশি নিয়ে আসলাম। চলো রান্নাঘরে। তো কি হয়েছে বলো তো, কলা পাতায় ভীষণ নোংরা, তো সবগুলো এখন ধুতে পারবো না, যেটা লাগবে সেটা ধোবো, মানে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো আমার রান্না হয়েছে বেগুন আলু দিয়ে, তোমার ভোলা আছে আর আছে মিলিয়ে ঝোল। এবার এটা কেন আলাদা হলো বলো তো, এটা হচ্ছে বেগুনটা আমি একাই ঝোলে খাই, তেলে ভাজা হলে ছেলে বাবা খায়, কিন্তু ঝোল হলে খায় না, ওই জন্য আলাদা করে তুলে রাখা হয়েছে। আর এদিকে আলু দিয়ে যেটা আছে বাকি ওটা ওরা খাবে। আর দেখো টেবিলের অবস্থা এরকমই থাকে, কারণ সকালবেলা। আর এদিকে দেখো কি করেছি, আমার জন্য শশা করেছি, তো এই টিফিন গুছিয়ে দিয়েছে ছেলের বাবা। তো এটা শশা, স্রেফ শশা, সর্ষে ফোড়ন দিয়ে। আর এদিকে আছে কালকে শুকনো আমের টক, এটুকু আমি নেব এখন সকালে টিফিনের জন্য। আর সকালে ভাত দেখো রান্না করেছি, এটা হচ্ছে কালকের ভাত, এটা বিড়ালটা একবার মেখে দেবো। আর এদিকে তো দেখো ফটাফট আমি মেখে রেখেছি দেখো বেলে মাছ, স্নান আমার হয়ে গেছে, চুলটা এখনো ভেজা, তো এই দিয়ে দিলাম। দেখো জলদি জলদি করতে হবে, না হলে টাইমে কুলাবে না। তারপর যেতে হবে ছাদে, জামা কাপড় একটু কেচেছি ওটা শুকা দিতে হবে, তো এটা দিয়ে তারপরে যাব। তারপরে যদি আরও একটু টাইম থাকে তাহলে কি করবো বলো তো, বাইরেটা একটু ঝাড় দিতে হবে এইরকম রেডি হয়ে, কেন কি টাইমে কুলাতে পারি না। তো এই যে এটা হতে থাক শর্ট টাইমে। আমার বেলে, বহুদিন পর বেলে। এই। পাগলু পাগলু ড্যান্স। আর আপনি কি করছেন? টাইম আছে, তাহলে একটু গাছে জল দিই। এদিকে আয়। ছাদটাও নোংরা হয়ে গেছে, নিচেও নোংরা, পাতা পড়ে, কিন্তু ঝাড় দেয় আজকে আর হবে না, কালকে দেবো। তা একটু জিনিস দেখা গেছে। আতা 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 গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌতাই হয়েছে। চলো একটু জল দিই, নাহলে বাড়ি এসে দেখবো গাছ সব শুকিয়ে গেছে। টাইম আছে। খুলেছি কলটা? খোল খোল। হ্যাঁ। দেখো তো মাধবী লতা সবে ফোটা শুরু করেছে। হ্যাঁ, আর এদিকে দেখো কত জবা। তো এখন এই সময়টায় মানে শীত গিয়ে যখন গরম গরম পড়ে তখনই তো জবার সময়। আমার একটু ছাদে অনেক কাজ রয়েছে, গাছপালাগুলো একটু মানে ঝাড়াই বাছাই করতে হবে। কীরকম বলো তো, এই দেখো টমেটো গাছগুলো নষ্ট হয়ে গেছে, তো টমেটো গাছগুলো তুলে দিতে হবে, নতুন করে আবার কিছু লাগাতে হবে। এমা এই দেখ জবা ফুল ফুটে ঝরেও পড়েছে, এই দেখ। তো এবার নিচে যাব, আমার বেলে মাছটা মনে হয় পুড়ে যাচ্ছে, তো চলো নিচে যাওয়া যাক।
তো বেলে মাছটা হয়ে গেছে, দেখো ফিরিয়ে দেবো। ফিরিয়ে দিয়ে আমি দেখো তো কি সুন্দর, এটাকে কিভাবে উল্টায় দেখো, এই যে একটা থালা নিতে হবে। তো গরম হয়ে গেল গো, গরম হয়ে গেল, গরম হয়ে গেল। বলো তো গ্যাসের উপরে রেখে দিয়েছি। ইয়া হে লা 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 লা, কি দারুণ লাগছে। এই যে এইভাবে, এই দেখেছো তো বন্ধুরা, বেলে মাছটার ওপিঠটা আবার এইভাবেই হবে। তারপরে আমার এই টিফিনে আমি নিয়ে তারপর টাটা বাই বাই হয়ে যাবো। তা তোমাদেরও টাটা বাই বাই। ভালো লাগলে দেখো, আর না ভালো লাগলে তাও দেখো। বন্ধু টাটা।
টাটা।